এখন আমি বাড়ি থেকে নিচে চলে এসেছি, কারণ আজকে হচ্ছে আমাদের পাড়ায় হোলির একটা পিকনিক আছে, হোলির একটা খাওয়া দাওয়া আছে। তো চলো সেখানে কি কি হচ্ছে না হচ্ছে সবটা তোমাদের দেখাচ্ছি, চলো।
এখানে অলরেডি রান্না হয়ে গেছে। দেখো এটা হচ্ছে মাছের মুড়ো দিয়ে সবজি আর ডাল হয়েছে, ভেজ ডাল। আর এখানে হয়েছে তোমার চাটনি, আর চাটনির সাথে তো আমাদের পাঁপড় লাগেই, সো পাঁপড় হয়েছে। আর মাছও কিন্তু রান্না হয়েছে, যারা চিকেন খায় না তাদের জন্য এখানে প্লেন ভাত হচ্ছে। আর এখানে হচ্ছে মশলাটা কষানো হচ্ছে।
পনিরের তরকারি করা হয়েছে।
পনিরের তরকারি আছে যারা ভেজ খায়, মানে ভেজ নন ভেজ দুটো আইটেমই করা আছে। আমি এখন একটু দোকানে বসবো, আর ধ্রুবকে বললাম এই ফাঁকে তুমি একটু ভিডিও করে নিয়ে আসো। তো ধ্রুব কী করছে, ওর জেঠুর ভিডিও করছে। আর এখানে বাদবাকি যারা আছে সবাইকে একটু একটু ধরে ধরে মানে করছে। আর ধ্রুবর ভিডিও করা কিন্তু এমনই, মানে ও সবাইকে একটু একটু করে মানে কোনো রকম মোবাইলটা নিয়ে চলে যায়। আর এখানে আমাদের পাড়ার সবাই বসে গল্প করছে, তো সাথে তো ধ্রুবর মেমাও আছে, আর বাদবাকি সবাই গল্প করছে বসে বসে। আর খাওয়ার টেবিলও দেখো মানে বিছানো হয়ে গেছে, তো লোকেরা এখন বসবে। আর এটা তো অ্যাকচুয়ালি পাড়ার আমাদের একটা পিকনিকের মতো, সো এখানে সেরকম অনেক লোক হয়েছে সেরকম কিছু নয়, মানে আমরা পাড়ার সবাই, বাইরের কেউ না এখানে। তো এই দেখো এই পিচ্চিগুলো এত রং খেলেছে না, এত আবির খেলেছে বাবা, তাদের মানে পুরো মুখ থেকে তো উঠেইনি আবির, কিন্তু উঠেনি পুরোপুরি। অ্যাকচুয়ালি আবিরের সাথে তো রং ছিল। এই দেখো এদের অবস্থা, এদের কারোরই কিন্তু ঠিক করে আবির ওঠেনি। সো যাই হোক, এখন হচ্ছে তোমার ফার্স্ট ব্যাচ আর কি বসে গেল, তো এরা বসে যাচ্ছে। তো তারপরে বেশি হবে না, সেকেন্ড ব্যাচ থার্ড ব্যাচের মধ্যেই আমাদের মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো এখন অনেকেই কিন্তু বসে গেছে।
ये देखो वीडियो बना रहे हैं, यूट्यूब पर डालेंगे।
তো এই বাবুটাকে তো মোটামুটি চেনো, আগের ব্লগেও দেখেছো। এ হচ্ছে আমাদের শপের উল্টো দিকেই থাকে। তো ও হচ্ছে আমাদের শপ থেকে অনেক খেলনা কিনেছে, অনেক সবসময় কিনে। সো ও কিন্তু সান দুদিন আগেও কিনেছে, সানগ্লাস পরে বসে আছে। আর এখন কিন্তু গাইস পুরো ভিডিওটা কিন্তু ধ্রুব করছে, ঠিক আছে?
কাজ করছি এখন, আমার কাজ।
কাটা আছে না? এই তো কাটা দিচ্ছি না, না দেখ তো একটা কাটা দেখে দে তো।
ধ্রুবর পাপা কিন্তু এখন খাবার সার্ভ করছে। আর ধ্রুবর পাপা না শুধু, আমাদের পাড়ার সবাই সার্ভ করছে। রান্নার অবশ্যই ঠাকুর ছিল, সো সে তো রান্না করেছে। তো আর বাদ বাকি খাবার দেওয়ার দায়িত্বটা কিন্তু আমাদের পাড়ার সবার, একদম ছোট থেকে নিয়ে শুরু করে বড়রা। আর বেশিরভাগ কিন্তু এই কাজগুলো ছোটরাই করে। সত্যি ওদেরকে স্পেশালি মানে thanks দিতে হয়, কারণ এই মানে খাবার দেওয়ার কাজটা, জল দেওয়ার কাজ, সব কিছু করার কাজ ওরাই করে। তো ধ্রুবর বাবা এখন কি দিচ্ছে, এটা এটা হচ্ছে মাছ মুড়ো দিয়ে একটা সবজি রান্না করেছে, তো সেটাই দিচ্ছে ধ্রুবর পাপা। সো ফার্স্টে তো তোমার সাদা ভাত, তারপর ডাল, সাথে আলু ভাজা, আর লেবু লঙ্কা আছে, সালাদ আছে, তারপরে এই সবজিটা, তারপরে হচ্ছে তোমার চিকেন, তারপরে তো চাটনি, ডাল, মানে অনেক আইটেম আছে। সো এখানে এটা হচ্ছে ফার্স্ট ব্যাচ হচ্ছে, আর এটা হয়ে গেলে তারপর তোমার নেক্সট পরবর্তী ব্যাচ বসবে। এদিকে দেখো আমাদের সব রকমের আইটেমের কিন্তু ব্যবস্থা আছে, কারণ অ্যাকচুয়ালি সবাই তো সব কিছু খায় না। সো অনেকে আছে চিকেন খায় না, তো যারা ধরো চিকেন খায় না তাদের জন্য কাতলা মাছের ব্যবস্থা করা হয়েছে। আবার ধরো যারা তোমার মানে নন ভেজ আর কি, মানে ভে নন ভেজ খায় না, মানে শুধু ভেজ খায়, তো তাদের জন্য পনিরের ব্যবস্থা আছে। আর বলবে শুধু পনির না, পনির না, তাদের জন্য আলু ভাজা আছে, পনির আছে, সাথে ভাত, চাটনি, পাঁপড়, এগুলো তো সব ভেজের মধ্যেই পড়ে। সো মানে সব কিছু মিলিয়েই কিন্তু আমাদের পাড়ায় অনুষ্ঠানগুলোতে করা হয়। আর এখন কিন্তু এই বাবুর খাওয়া হয়ে গেছে, সে কিন্তু এখন অলরেডি চলে যাচ্ছে। তারপরে তো দেখো এখন বাদবাকি মেবি এটা সেকেন্ড ব্যাচ বসে গেছে। আর এখানে আমাদের পাড়ার বিতান ও খাবার এখন সার্ভ করছে। আমার শুধু হাসি হাসি পাচ্ছে সবাইকে দেখে, দেখো কারোর গায়েরই কিন্তু রং পুরোপুরি ওঠেনি। সো আর কি করার, তো প্রতি বছরই আমাদের এইরকম হয়, মানে হোলিতে সারাদিন মানে ধরো আবির খেলা হয়, তারপর রাতেরবেলা এরকম একটা পিকনিকের আয়োজন হয়। তো এবছরও তাই হয়েছে, গত বছর আমরা
সবটা তালা মেরে দিচ্ছি, মানে বন্ধ করে দিচ্ছি, কারণ এখন পাড়ায় ওখানে সব খাওয়া দাওয়া হচ্ছে, অলরেডি কমপ্লিট হয়ে যাচ্ছে। সো আমরা এখন যাচ্ছি খেতে। এখন রাতের খাওয়া দাওয়া হচ্ছে, পিকনিক আমাদের এখানে। দেখো এদিকে সবাই বসে গেছে খেতে, ঠিক আছে। হোলিতে কিন্তু অনেকেরই গায়ের কালার এখনো ওঠেনি।
দাদা দিদি একটু পাঠাও ওদেরকে, আমাদের মোটামুটি শেষের।
এখন হচ্ছে তোমার সেকেন্ড ব্যাচ চলছে, তো এই ব্যাচটা হয়ে গেলে তারপর ফাঁকা হয়ে গেলে তারপর বসে পড়বো। তো চলো যাই গিয়ে দেখি মানে কোনো ফাঁকা আছে কি না, থাকলে বসবো আর না হলে পরের ব্যাচে বসবো। তো যাই গিয়ে পুরোটা একটু দেখি আমি। তো এদিকে দেখো আমাদের ধ্রুব কিন্তু মানে ওর মেম্মা আর ওর জেঠুর সাথে বসে পড়েছে। তো জেঠু ওকে ডেকে নিয়ে এসছে যে চল আমাদের সাথে খাবি। আমি বললাম যাও খেয়ে নাও, আমি আর পাপা পরে খাবো। আর এদিকে হচ্ছে আমি সব এই বাচ্চাগুলোর সাথে বসে পড়েছি থার্ড ব্যাচে। ওরা এতক্ষণ খাবার সার্ভ করেছে, আর এখন এই দিদি করছে, আরও অনেকেই করছে। আর এই দিদির খাওয়া আগে হয়ে গেছে, সো ও এখন সার্ভ করছে। আর ধ্রুবর পাপা কিন্তু মানে এখন ভিডিও করছে, সো এখন বসবে না, পরে বসবে। আর যাদের যাদের ধরো খাওয়া হয়ে গেছে তারা এখন সার্ভ করছে, আবার আমরা যারা খাবো তারা আবার পরে যারা বসবে তাদেরকে সার্ভ করব।
অলরেডি পেট ভরে গেছে।
তো আমার ডিনার হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে দেখো বাদ বাকি যারা আছে সবাই এখন খাচ্ছে। ধ্রুবর পাপা বসেনি, ধ্রুবর পাপা বসবে এখন। আর ধ্রুবরও কিন্তু অলরেডি ডান ডিনার। তো ভালোই হলো ডিনারটা, খুব ভালো হয়েছিল খাওয়া দাওয়াগুলো, সত্যি খুব ভালো হলো। ধ্রুবর বাবা কিন্তু বসে গেছে, আর এই দেখো তার রং ওঠেনি,
আমি বউ বসবে সব
মাপ চোখে এলো। এই দেখো প্লেট ভর্তি, সে আগে সালাদ নিয়ে নিয়েছে।
যারা এতক্ষণ ধরে খাবার দিয়েছে তারা এখন সবাই খেতে বসছে।
সেখানে ভাত আর আলু ভাজা।
তো এই দিদি এখন পাঁপড়গুলো সব প্যাকেট থেকে মানে ট্রেতে রাখছে, এখন পাঁপড় দেওয়ার টাইম। সো দিদি এখন পাঁপড় দেওয়ার, দেখো খাওয়া দাওয়া কিন্তু অনেক আছে, অনেকগুলো খাবার রয়ে গেছে।
কি দিয়ে খাচ্ছ এখন? সো বাদ বাকি যাদের ডিনার বাকি আছে তাদের ডিনার হচ্ছে। হ্যাঁ কেমন খেলে? তো গাইস আমাদের হোলির যে ব্লগটা ছিল সেটা এখানে শেষ করে দিচ্ছি।
খাওয়া দাওয়া পিকনিক।
পিকনিকের ব্লগটা যে ছিল সেটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। Okay, bye bye, good night.